সুরাহ আল আমা নামে মানুষের হিসাব নিকাশের সময় কাছে এসে গেছে অথচ তারা এখন উদাসীনতার মাঝে নিমজ্জিত হয়ে সত্য বিমুখ হয়ে আছে যখন তাদের কাছে তাদের মালিকের কোন নতুন উপদেশ আসে তখন মনে হয় তারা তা শুনছে কিন্তু তারা তখনও নানারকম অর্থহীন খেলায় মগ্ন থাকে ওদের মন থাকে সম্পূর্ণ অমনোযোগী যারা জানেন তারা গোপনে বলা বলি করে এই মানুষটি তো তোমাদেরই মতো একজন মানুষ ছাড়া আর কিছুই নয় তোমরা কি তারপরেও তার জাদুর ফাঁদে এসে যাবে অথচ তোমরা তো সবকিছু দেখতে পাচ্ছ সে বলল আমার মালিক প্রতিটি কথা জানেন তা আসমানে থাকুক কিংবা জমিনে তিনি সব শোনেন সব জানেন তারা তো বরং কোরআনের ব্যাপারে বলে এগুলো হচ্ছে অনেক স্বপ্ন মাত্র সে নিজেই এসব উদ্ভাবন করেছে কিংবা সে হচ্ছে একজন কবি সে নবী হয়ে থাকলে আমাদের কাছে এমন সব নিদর্শন নিয়ে আসুক যা দিয়ে পূর্ববর্তীদের পাঠানো হয়েছিল এদের আগে এমন সব জনপদ আমি ধ্বংস করেছি তার অধিবাসীরা এসব নিদর্শন দেখেও ইমান আনেনি এরা কি এখন ইমান আনবে তোমার পূর্বে আমি মানুষকেই সবসময় নবী বানিয়ে তাদের কাছে পাঠিয়েছি তোমরা যদি বিষয়টি না জানো তাহলে আগের কেতা বলাদের কাছে জিজ্ঞেস করো আমি তাদের এমন সব দেহা বয়াব দিয়ে পয়দা করিনি যে তারা খেতে পারত না তাছাড়া তারা কেউ এ দুনিয়ায় চিরস্থায়ী হয়েও থাকেনি অতপর আমি আজাবের ওয়াদা সত্য প্রমাণিত করে দেখালাম আজাব যখন এসে গেল তখন আমি যাদের চাইলাম শুধু তাদেরই উদ্ধার করলাম আর জালেমদের আমি সমূলে বিনাশ করে দিলাম হে মানুষ আমি তোমাদের কাছে এমন একটি কিতাব নাজিল করেছি যাতে একে একে তোমাদের সবার আলোচনা রয়েছে তোমরা কিছুই বুঝতে পারো না আমি এর আগে কত জনপদকে ধ্বংস করে দিয়েছি যা ছিল আসলেই জালেম তাদের পরে তাদের জায়গায় আমি অন্য জাতির উত্থান ঘটিয়েছি এরা যখন আমার আজাব একান্ত সামনে দেখতে পেল তখন সেখান থেকে পালাতে শুরু করল আমি বললাম তোমরা আজ পালিও না বরং ফিরে যাও তোমাদের সম্পদের কাছে ও তোমাদের বাড়ি ঘরের দিকে সম্ভবত তোমাদের কিছু জিজ্ঞাসাবাদ করা হবে তারা বলল হায় দুর্ভাগ্য আমাদের আমরা সত্যি জালেন ছিলাম অতপর তারা এই আহাজারি করতেই থাকলো যতক্ষণ না আমি তাদের সমূলে ধ্বংস করে দিয়েছি তারা হয়ে পড়ল কাটা ফসল ও নির্বাপিত আলো রশ্মির মতো আসমান জমিন ও তাদের মধ্যবর্তী সব কিছুর কোনোটাই আমি খেল তামশার জন্য পয়দা করিনি আমি যদি নেহায় কোনো খেল তামাশার বিষয় বানাতে চাইতাম তাহলে আমি আমার কাছে যা বস্তু আছে তা দিয়েই এই সব কিছু বানিয়ে দিতাম বরং আমি সত্যকে মিথ্যার উপর ছুঁড়ে মারি অতপর সে সত্য এই মিথ্যার মগজ বের করে দেয় এর ফলে যা মিথ্যা তার সাথে সাথে নিশ্চিহ্ন হয়ে যায় দুর্ভোগ তোমাদের তোমরা যা কিছু উদ্ভাবন করছো তা থেকে আল্লাহ তার অনেক পবিত্র আসমানসমূহ যা কিছু আছে সবই তো মালিকানা মালিকান তাঁর একান্ত সান্নিধ্যে যেসব ফেরেসারা আছে তারা কখনো তার ইবাদত করতে অহংকার বোধ করে না তারা কখনো ক্লান্তিও বোধ করে না তারা দিবারাত্রি তার তাঁর পবিত্রতা ঘোষণা করে তারা কখনো কোনো অলসতা করে না এরা কি আল্লাহ তালার বদলে জমিনের কোনো কিছুকে মামুদ বানিয়ে নিচ্ছে এরা যাদের মাবুদ বানাচ্ছে তারা কি মৃতকে জীবিত করতে পারবে যদি আসমান জমিনে তালা ব্যতীত আরো অনেক মাবুদ থাকত তাহলে কবে জমিন আসমানের উভয়টাই ধ্বংস হয়ে যেত এরা যা কিছু বলে আরো সে মালিক আল্লাহ তালা সে সব কিছু থেকে পবিত্র ও মহান তিনি যা কিছু করেন সে ব্যাপারে তাকে কোনো প্রশ্ন করা যায় না বরং তাদেরই তাদের ক্রিয়াকলাপ সম্পর্কে প্রশ্ন করা হবে এরা কি আল্লাহ তালা ছাড়া অন্য কাউকে মাবুদ বানিয়ে রেখেছে। হে নাবি তুমি বলো তোমরা দলিল প্রমাণ উপস্থিত করো আমার সাথীদের এ তা কোরআন এবং আমার পূর্ববর্তীদের থেকে সমলে কোন প্রমাণ উপস্থাপন করো এদের অধিকাংশ মানুষই প্রকৃত সত্য জানে না তাই সত্য থেকে এরা মুখ ফিরিয়ে নেয় আমি তোমার আগে এমন কোন যার কাছে ওহি পাঠিয়ে আমি একথা বলিনি যে আমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই এবং তোমরা সবাই আমারই ইবাদত করো এ মূর্খ লোকেরা বলে দয়াময় আল্লাহ তালা ফিরে তাদের নিজের সন্তান বানিয়ে নিয়েছেন তিনি এসব কথাবার্তা থেকে অনেক পবিত্র বরং তারা হচ্ছে আল্লাহ তালার সম্মানিত বান্দা তারা কখনো তার সামনে আগে বেড়ে কথা বলে না তারা তো তার আদেশ অনুসারেই কাজ করে তাদের সামনে পেছনে যা কিছু আছে তা সবই তিনি জানেন তারা আল্লাহ তালার সমীপে শুধু সেসব লোকদের জন্যই কোনো সুপারিশ করে যাদের প্রতি আল্লাহ তালা সন্তুষ্ট হয়েছেন তারা নিজেরাও সময় তার ভয়ে ভীত সন্ত্রস্ত থাকে যারা অহংকারী তাদের মধ্যে যদি কেউ এ কথা বলে আল্লাহ তালার বদলে আমি হচ্ছি মাবুদ তাহলে তাকে আমি জাহান নামের কঠিন শাস্তি দেব মূলত আমি জালেমদের এভাবেই শাস্তি দেই এরা কি দেখে না আসমান সমূহ ও পৃথিবী এক সময় মিশে ছিল। অতপর আমি এদের উভয়কে আলাদা করে দিয়েছি এবং আমি প্রাণবান সবকিছুই পানি থেকে সৃষ্টি করেছি এসব জানার পরেও কি তারা ইমান আনবে না আমি জমিনের উপর সুদৃঢ় পাহাড় সমূহ রেখে দিয়েছি যেন তা ওদের নিয়ে এদিক সেদিক নড়াচড়া করতে না পারে এছাড়াও আমি ওতে প্রশস্ত রাস্তা তৈরি করে দিয়েছি যাতে করে তারা তাদের নিজ নিজ গন্তব্যস্থলে পৌঁছতে পারে আমি আকাশকে একটি সুরক্ষিত ছাদ হিসেবে তৈরি করেছি কিন্তু এই নির্বোধ ব্যক্তিরা তার অসংখ্য নিদর্শনাবলী থেকে মুখ ফিরিয়ে নেয় আল্লাহ তালাই রাত দিন সুরুজ ও চাঁদকে পয়দা করেছেন এদের প্রত্যেকেই মহাকাশের কক্ষপথে সাঁতার কেটে যাচ্ছে কিনবি আমি তোমার পূর্বেও কোনো মানব সন্তানকে অনন্ত জীবন দান করিনি সুতরাং আজ তুমি মরে গেলে তুমি কি মনে করো তারা এখানে চিরজীবী হয়ে থাকবে প্রতিটি জীবকেই মরণের স্বাদ গ্রহণ করতে হবে হে মানুষ আমি তোমাদের মন্দ ও ভালো এ উভয় অবস্থার মধ্যে ফেলেই পরীক্ষা করি অতপর তোমাদের তো আমার কাছেই ফিরে আসতে হবে কাফেররা যখন তোমাকে দেখে তখন মনে হয় তারা তোমাকে তাদের বিদ্রুপের গ্রহণ করে তারা তোমার দিকে ইশারা করে বলে সে ব্যক্তি যে খারাপ কথা দিয়ে দেবদেবীদের স্মরণ সমালোচনা করে অথচ এরা নিজেরাই দয়াময় আল্লাহ তালা স্মরণ অস্বীকার করে আসলে মানুষকে সৃষ্টি করা হয়েছে তাড়াহুড়ো করার প্রকৃতি দিয়ে কিন্তু আমি অচিরেই তোমাদের আমার কুদরতের নিদর্শনগুলো দেখিয়ে দেব সুতরাং তোমরা আমার কাছে তাড়াহুড়ো কামনা করো না বলে যদি তোমরা সত্যবাদী হও তাহলে বলো ক্যামতের এই ওয়াদা কবে পূর্ণ হবে কত ভালো হতো যদি এ কাফেররা সে ক্ষণটির কথা জানত যখন তারা তাদের সামনে ও তাদের পেছন থেকে আসা আগুন কিছুতেই প্রতিরোধ করতে পারবে না সে সময় তাদের কোন রকম সাহায্যও করা হবে না মূলত কেয়ামত তাদের উপর আসবে হঠাৎ করে এসে তা তাদের হতবুদ্ধি করে দেবে তখন তাকে তার কোনো অবস্থাই প্রতিরোধ করতে পারবে না আর না তাদের এজন্যে কোনো অবকাশ দেওয়া হবে হে নাবি তোমার আগেও অনেক রসুলকে এভাবে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছিল পরে দেখা গেল তারা যা নিয়ে ঠাট্টা বিদ্রোহ করেছিল তাই তাদের পরিবেষ্টন করে নিয়েছে হে নবী তুমি এটা জিজ্ঞেস করো কে তোমাদের দয়াময় আল্লাহ তালার আজাব থেকে রক্ষা করবে তা রাতের বেলায় আসুক কিংবা দিনের বেলায় আসুক কিন্তু সে কথা না ভেবেই এরা নিজেদের মালিকের স্মরণ থেকে মুখ ফিরিয়ে রেখেছে তবে কি তাদের আর কোনো মাবুদ আছে যারা আমার আজাব থেকে তাদের বাঁচাতে পারবে তারা তো নিজেদেরই কোনো সাহায্য করতে পারবে না না তারা আমার কাছ থেকে সেখানে কোনো সাহায্যকারী পাবে মূলত আমি এদের এবং এদের পিতৃপুরুষদের যাবতীয় হোক সম্ভার দান করে যাচ্ছিলাম এবং এভাবে এদের ওপর দিয়ে সমৃদ্ধির এক দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গেছে এখন কি তারা দেখতে পাচ্ছে না আমি জমিনকে চারিদিক থেকে তাদের উপর সংকুচিত করে আনছি তারপরেও কি তারা বিজয়ী হবে বলে আশা করে আমি তো শুধু ওহি দিয়ে তোমাদের জাহান নামের ভয় দেখাই কিন্তু এরা হচ্ছে বুধির তাই এদের সতর্ক করা হলেও এরা সে সতর্কভাবে শুনতে পায় না অথচ তোমার মালিকের আজাবের সামান্য কিছু অংশও যদি এদের স্পর্শ করে তখন এরা বলে উঠবে হায় দুর্ভাগ্য আমাদের আমরা সত্যি জালিন ছিলাম কেমতের দিন আমি ন্যায় বিচারের জন্য একটি মানদণ্ড স্থাপন করব অতপর সেদিন কারো কোনো মানব সন্তানের উপরই কোন রকম জুলুম হবে না যদি একটি শস্য দানা পরিমাণ কোন আমলও তার কোথাও লুকিয়ে থাকে হিসাবের পাল্লায় তা আমি যথার্থই এনে হাজির করব হিসাব নেয়ার জন্য আমি যথেষ্ট অবশ্য আমি মুসা ও হারুনকে ন্যায় অন্যায়ের ফয়সলাকারী একটি গ্রন্থ দিয়েছিলাম পরহেজগার লোকদের জন্য দিয়েছিলাম আধারে চলার আলো ও জীবনে চলার উপদেশ এটা তাদের জন্য যারা আল্লাহ তালাকে না দেখেও ভয় করে এবং তারা ক্যামত সম্পর্কে ভীত সন্ত্রুস্ত থাকে আর এ হচ্ছে বরকতপূর্ণ উপদেশ এ কোরআন আমি নাজিল করেছি তোমরা কি এর অস্বীকারী হতে চাও আমি আগে ইব্রাহিমকে ভালো মন্দ বিচারের জ্ঞান দান করেছিলাম এবং আমি সে সম্পর্কে সম্মত অবগত ছিলাম যখন সে তার পিতা ও তার জাতির লোকদের বললো এই নিষ্প্রাণ মূর্তিগুলো আসলে কি যার এবাজাতের জন্য তোমরা শক্ত হয়ে বসে আছো তারা বলল। আমরা আমাদের পিতৃপুরুষদের এগুলো এবাজাত করতে দেখেছি এর চেয়ে বেশি কিছু আমরা জানি না সে বলল এগুলোর পূজা করে তোমরা নিজেরা যেমন নিমজ্জিত হচ্ছে নিমজ্জিত ছিল তারা বললো সত্য নিয়ে এসেছ না অযথাই আমাদের সাথে তামাশা করছো সে বলল না এটা কোনো তামাশা বিষয় নয় বরং তোমাদের মালিক যিনি তিনি আসমান সমূহ ও জমিনের মালিক তিনিই এগুলো সৃষ্টি করেছেন আর আমি নিজেই হচ্ছি এ ব্যাপারে সাক্ষীদের একজন আল্লাহ তালার শপথ তোমরা এখান থেকে সরে গেলে আমি তোমাদের মূর্তিগুলোর ব্যাপারে একটা কৌশল অবলম্বন করব। অতপর তারা চলে গেলে ওদের বড়টি ছাড়া অন্য মূর্তিগুলোকে সে চূর্ণ বিচূর্ণ করে দিল যাতে করে তারা তার ঘটনা জানার জন্য এই বড়টার দিকে ধাবিতে হতে পারে যখন তারা ফিরে এসে মূর্তিদের এ দুরবস্থা দেখল তখন তারা বলল আমাদের দেবতাদের সাথে এই আচরণ করলো কে যেই করেছে নিঃসন্দেহে সে একজন। লোকেরা বললো আমরা শুনেছি এক যুবক ওদের সমালোচনা করছিল হ্যাঁ সে যুবককে বলা হয় ইব্রাহিম তারা বলল যাও তাকে সব মানুষের চোখের সামনে এনে হাজির করো যাতে করে তারা তার বিরুদ্ধে সাক্ষ্য দিতে পারে ইব্রাহিমকে আনার পর তারা তাকে জিজ্ঞেস করলো হে ইব্রাহিম তুমি কি আমাদের মূর্তিগুলোর সাথে আচরণ করেছ সে বলল বরং ওদের বড়টাই সম্ভবত এসব কিছু ঘটিয়েছে তোমরা মূর্তিগুলোকে জিজ্ঞেস করো না তারা যদি কথা বলতে পারে তাহলে তারাই বলবে কে তাদের সাথে এই আচরণ করেছে ইব্রাহিমের এই অভিনব যুক্তি শুনে তারা নিজেরা চিন্তা করে নিজেদের দিকে ফিরে এলো এবং একে অপরকে বলতে লাগলো জালেম তো সে নয় যে ওটা ভেঙেছে জালেম তো হচ্ছে তোমরা যারা এক পূজা করো অতপর লজ্জায় ওদের মাথা অবনত হয়ে গেল ওরা বলল হে ইব্রাহিম তুমি তো ভালো করেই জানো এরা কথা বলতে পারে না সে বলল তাহলে তোমরা কেন আল্লাহ তালাকে বাদ দিয়ে এমন কিছুর পূজা করো যারা তোমাদের কোনো উপকারও করতে পারে না তোমাদের কোনো অপকারও করতে পারে না ঢিক তোমাদের জন্য এবং আল্লাহ তালাকে বাদ দিয়ে তোমরা যাদের পূজা করো তাদের জন্য তোমরা কি এদের এই অক্ষমতাটুকু বুঝতে পারছো না এ সময় রাজার লোকেরা বলল একে আগুনে পুড়িয়ে দাও যদি তোমরা কিছু করতেই চাও তাহলে আগে গিয়ে তোমাদের মূর্তিগুলোর প্রতিশোধ গ্রহণ করো অপরদিকে আমি আগুনকে বললাম হে আগুন তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্ত হয়ে যাও ওরা তার বিরুদ্ধে একটা ফোন দিয়ে আঁটতে চাইল আর আমি তাদের উল্টো ক্ষতিগ্রস্ত ও ব্যর্থ করে দিলাম অতপর আমি তাকে এবং আমার নবী লুথকে উদ্ধার করে এমন এক দেশে নিয়ে গেলাম যেখানে আমি দুনিয়াবাসীর জন্য অনেক কল্যাণ রেখেছি অতপর আমি ইব্রাহিমকে তার ছেলে হিসাবে ইশাক দান করলাম তারপর আরও দান করলাম পুত্র হিসেবে ইয়াকুব এদের সবাইকেই আমি ভালো মানুষ বানিয়েছিলাম আমি তাদের দুনিয়ার মানুষদের নেতা বানিয়েছিলাম তারা আমার নির্দেশ অনুসারে মানুষকে সুপথ দেখাতো নেক কাজ করা নামাজ প্রতিষ্ঠা করা ও জাকাত দেওয়ার জন্য আমি তাদের কাছে ওহি পাঠিয়েছি তারা সর্বত্রই আমার আনুগত্য করত নিমে মতো আমি লুদকেও প্রজ্ঞা দান করেছিলাম তাকেও আমি এমন একটি জনপদ থেকে উদ্ধার করে এনেছি যার অধিবাসীরা অশ্লীল কাজ করত সত্যি তারা ছিল জঘন্য বধ ও গুণাগার জাতি আর আমি তাকে আমার অনুগ্রহ ভাজন করেছি উপরন্তু সে ছিল একজন সৎ কর্মশীল নবী হে নভী তুমি নুহের কাহিনীও তাদের শোনাও নুহ যখন আমাকে ডেকেছিল ডেকেছিল ইব্রাহিমেরও আগে তখন আমি তার ডাকে সাড়া দিয়েছিলাম এবং তাকে ও তার পরিবার পরিজনদের আমি এক মহা সংকট থেকে উদ্ধার করেছিলাম আমি তাকে এমন এক জাতির মোকাবেলায় সাহায্য করেছিলাম যারা আমার আয়াতসমূহ অস্বীকার করেছিল আসলে তারা ছিল বড় খারাপ জাতের লোক অতঃপর আমি তাদের সবাইকে প্লাবনে ডুবিয়ে দিয়েছি দাউদ ও সোলাইমানের ঘটনাও তাদের শোনাও যখন তারা একটি ক্ষেতের ফসলের মোকদ্দমায় রায় প্রদান করছিল মোকদ্দমাটা ছিল এমন রাতের বেলায় মানুষদের কিছু মেষ অন্য মানুষদের খেতে টুকে তা কশ্বাস করে দিল আমি নিজেও তাদের সাথে করব পর্যবেক্ষণ করছিলাম অতপর আমি সঠিক রায় যা সালামানকে বুঝিয়ে দিয়েছিলাম অবশ্য আমি তাদের উভয়কে প্রজ্ঞা ও জ্ঞান দান করেছিলাম আমি পাহাড় পর্বত এবং পাক পাখালিকেও দাউদের অনুগত করে দিয়েছিলাম যেন তারাও তার সাথে আল্লাহ তারা পবিত্রতা ও মহিমা ঘোষণা করতে পারে আর আমি এসব কিছু ঘটাচ্ছিলাম আর আমি তাকে তোমাদের যুদ্ধে ব্যবহারের জন্য বর্ম বানানোর শিক্ষা দিয়েছি যাতে তোমরা তোমাদের যুদ্ধের সময় পরস্পরের আক্রমণ থেকে নিজেদের বাঁচাতে পারো তারপরেও কি তোমরা আমার শকুর গুজার হবে না আমি প্রবল হাওয়াকে সোলাইমানের জন্য বসীভূত করে দিয়েছিলাম তা তার আদেশে সে দেশের দিকে ধাবিত হতো যেখানে আমি প্রভূত কল্যাণ দেখে দিয়েছি মূলত আমি প্রতিটি বিষয়ের ব্যাপারেই সম্মুখ অবগত আছি শয়তানদের মাঝে তার কিছু জিন অনুসারী তার জন্য সমুদ্রের ডুবুল কাজ করত তার জন্য এছাড়াও এরা বহু কাজ আঞ্জাম দিত তাদের রক্ষক তো আমিই ছিলাম স্মরণ করো যখন আয়ুব তার মালিককে ডেকে বলেছিল হিয়াল্লাহ আমাকে এক কঠিন অসুখে পেয়ে বসেছে আমায় তুমি নিজা মনে করো কেননা তুমি হচ্ছ দয়ালুদের সর্বশ্রেষ্ঠ দয়ালু অতপর আমি তার ডাকে সারা দিলাম তার যে কষ্ট ছিল তা আমি দূর করে দিলাম তাকে যে শুধু তার পরিবার পরিজনই ফিরিয়ে দিলাম তা নয় বরং তাদের সবাইকে আমার কাছ থেকে বিশেষ দয়া এবং আমার বান্দাদের জন্য উপদেশ হিসেবে আরো সমপরিমাণ অনুগ্রহ দান করলাম আরো স্মরণ করো ইসমাইল ইদ্রিস ও কিফুলের কথা এরা সবাই আমার ধৈর্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত আমি তাদের আমার রহমতের মধ্যে দাখিল করলাম কেননা তারা ছিল মিথ্যার মানুষদের দলভুক্ত স্মরণ করো জুল্লুলের কথা যখন সে রাগ করে নিজের লোকজনদের ছেড়ে বের হয়ে গিয়েছিল সে মনে করেছিল আমি বুঝি তাকে ধরতে পারবো না অতপর আমি যখন তাকে সত্যি সত্যি ধরে ফেললাম তখন সে মাছের পেটের অন্ধকারে বসে আমাকে এই বলে ডাকলো হে আল্লাহ তালা তুমি বেটিত কোনো মাপুত নেই তুমি পবিত্র তুমি মহান অবশ্যই আমি সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হয়ে পড়েছি অতপর আমি তার দেখা সাড়া দিলাম এবং তাকে তার মানসিক দুশ্চিন্তা থেকে আমি উদ্ধার করলাম আর এভাবেই আমি আমার মোমেন বান্দাদের সব সময় উদ্ধার করি আরো স্মরণ করো জাকারিয়ার কথা যখন সে তার মালিককে ডেকে বলেছিল হে আমার মালিক তুমি আমাকে একা নিঃসন্তান করে রেখে দিও না তুমি হচ্ছে উৎকৃষ্ট মালিকানার অধিকারী অতপর আমি তার জন্য সাড়া দিয়েছিলাম তাকে দান করেছিলাম নেক সন্তান ইয়াহিয়া এবং তার মনের আশা পূরণের জন্য আমি তার স্ত্রীকে বন্ধাত্ম মুক্ত করে সম্পূর্ণ সুস্থ সন্তান উপযোগী করে দিয়েছিলাম আসলে এর লোকগুলো হামেশাই সৎ কাজে একে অন্যের সাথে প্রতিযোগিতা করত তারা আমাকে আশা ও ভীতির সাথে ডাকত তারা সবাই ছিল আমার অনুগত বান্দা স্মরণ করো সেই রক্ষা করেছিল। অতপর তার মধ্যে আমি আমার পক্ষ থেকে এক বিশেষ সম্মানিক আত্মা ফুঁকে দিলাম এভাবে আমি তাকে এবং তার জন্য এক নিদর্শন তোমাদের তোমাদেরই স্বজাতি এরা সবাই একই জাতি আর আমি তোমাদের সবার মালিক অতএব তোমরা আমারই গোলামি করো কিন্তু পরবর্তী সময় তারা নিজেদের মধ্যে মতবিরোধ করে নিজেদের দিনের বিষয় টুকরো টুকরো করে ফেলল অথচ এদের সবার জানা উচিত এরা আজ যত মত বিরোধী করুক না কেন সর্বশেষে সবাইকে এক হয়ে আমার কাছেই ফিরে আসতে হবে কোন ব্যক্তি যদি মোমেন অবস্থায় কোনো নেট কাজ করে তাহলে তার সৎ পথে চলার এই প্রচেষ্টা কিছুতেই অস্বীকার করা হয় না কেননা আমি তার জন্য তার প্রতিটি কাজই লিখে রাখি এটা কখনো সম্ভব না যে যে দাদিকে আমি একবার ধ্বংস করে দিয়েছি তার আবার তাদের ধ্বংসপূর্ব অবস্থায় ফিরে আসবে যে পর্যন্ত কে আমাদের নিদর্শন ইয়াজুজ ও মাজুজকে ছেড়ে দেওয়া হবে এবং ওরা প্রতিটি উচ্চভূমি থেকে পতঙ্গের মতো নিজের দিকে বেরিয়ে আসতে থাকবে এবং কেমতের ব্যাপারে আমার অমোঘ প্রতিশ্রুতি আসন্ন হয়ে আসবে তা আসতে দেখে যারা এতদিন একে অস্বীকার করেছিল তাদের চক্ষু স্থির হয়ে যাবে তারা বলবে হায় কতই না দুর্ভোগ আমাদের আমরা এই দিনটি সম্পর্কে উদাসীন ছিলাম বরং আমরা সত্যিই ছিলাম বড় জালেম, তখন তাদের বলা হবে তোমরা এবং তোমাদের দেশে সব কিছু যাদের তোমরা আল্লাহর বদলে মাবুদ বানাতে সবাই নামের ইন্ধন হবে আজ তোমাদের সবাইকে সেখানে পৌঁছাতে হবে তারা যদি সত্যিই মাবুদ হতো যাদের তোমরা গোলামি করতে তাহলে আজ তারা কিছুতেই জাহানামে প্রবেশ করতো না উপাস্য উপাসক সবাই তাকে চিরকাল ধরে অবস্থান করবে এদের জন্য সেখানে শুধু শাস্তির চিৎকারই অবশিষ্ট থাকবে এই চিৎকার ছাড়া তারা সেখানে অন্য কিছুই শুনতে পাবে না অপরদিকে যাদের জন্য আমার কাছ থেকে অনন্ত কল্যাণ নির্ধারিত হয়ে আছে অবশ্যই তাদের জাহান নাম ও তার আজাব থেকে অনেক দূরে রাখা হবে তারা তাদের সুখের ঘরে বসে ভয়াবহ চিৎকারের ক্ষীণতম শব্দও শুনতে পাবে না তাদের জন্য তো বরং সেখানে তাদের মন যা চায় তাই হাজির থাকবে তাও থাকবে চিরকাল ধরে জাহান নামের বড় ভীতি তাদের সেদিন মনে কোন রকম দুশ্চিন্তার সৃষ্টি করতে পারবে না সেদিন ফেরেস তারা তাদের অভিনন্দন জানিয়ে বলবে তোমাদের সাথে যে ওয়াদা করা হয়েছিল এ হচ্ছে তোমাদের সে ওয়াদা পূরণের দিন এটা এমন এক দিন যেদিন আমি আসমান সমূহকে গুটিয়ে নেব ঠিক যেভাবে কিতাব সমূহ গুটিয়ে ফেলা হয় যেভাবে আমি একদিন এ সৃষ্টি সূচনা করেছিলাম সেভাবেই আমি আবার এর পুনরাবৃত্তি ঘটাবো এটা এমন এক ওয়াদা যা পালন করা আমার উপর জরুরি আর এ কাজ আমি করবই আমি জবুর কেতাবেও এ উপদেশ উল্লেখের পর দুনিয়ার কর্তৃত্বের ব্যাপারে পরিষ্কার করে আমার কথা লিখে দিয়েছি একমাত্র আমার যোগ্য বান্দারাই এই জমিনের নেতৃত্ব করার অধিকারী হবে এ কথার মধ্যে আমার এবগার বান্দাদের জন্য সত্যি এক মহাপয় গাম নিহিত আছে হে নাবি আমি তো তোমাকে সৃষ্টিকুলের জন্য রহমত বানিয়েই পাঠিয়েছি তুমি এদের বলো আমার ওপর এই মর্মে ওহি পাঠানো হয়েছে যে তোমাদের মাবুদ একজনই তোমরা কি তার অনুগত বান্দা হবে না হ্যাঁ তারা যদি তোমার কথা থেকে মুখ ফিরিয়ে নেয় তাহলে তুমি বলো আমি তোমাদের জান্নাতের সুখবর দেওয়ার পাশাপাশি আজাবের ব্যাপারেও একই পরিমাণ সতর্ক করছি আমি নিজেও একথা জানি না যে আজাবের ওয়াদা তোমাদের কাছে করা হয়েছে তা আসলে কি খুব কাছে নাকি তা অনেক দূরে একমাত্র তিনিই জানেন যা কিছু উচ্চস্বরে বলা হয় এবং তিনিই জানেন যা কিছু তোমার অন্তরে গোপন করো আমি জানি না অবকাশের এই সময়টুকু হতে পারে তোমাদের জন্য এক পরীক্ষা মাত্র কিংবা হতে পারে সুনির্দিষ্ট কিছু সময়ের জন্য তোমাদের কিছু মাল সম্পদ দান করা সর্বশেষে সে বলল হে আমার মালিক তুমি এদের ব্যাপারটা ন্যায়ের সাথে মীমাংসা করে দাও হে মানুষ তোমরা আল্লাহ সম্পর্কে যা কিছু কথা বানাচ্ছ সে সব কিছুর অনিষ্টের ব্যাপারে একমাত্র আমাদের মালিক দয়াময় আল্লাহ